পুরানো ঢাকার অন্যতম ব্যস্ত অঞ্চল ঢাকা তাঁতীবাজার। হিন্দু অধ্যুষিত এই এলাকার বেশিরভাগ দোকানই স্বর্ণ ব্যবসায়ীদের। তবে কৌতূহলের ব্যাপার হল, এই এলাকার প্রায় প্রতিটি দোকানের ভেতর তাকালেই একজন মহাপুরুষের ছবি দোকানের দেবতার আসনে বা দেয়ালে দেখতে পাওয়া যায়। এলাকায় প্রায় 90% মানুষের শ্রদ্ধাস্পদ এই মহাপুরুষের নাম শ্রীশ্রী সুধারাম বাবাজি। ঢাকার তাঁতীবাজারের পান্নিটোলা মোড়ে তার একটি স্মৃতি মন্দির রয়েছে। এই মন্দিরের বর্তমান সেবায়েত শ্রী নারায়ণচন্দ্র মজুমদার। আমরা তার কাছ থেকেই শ্রীশ্রী সুধারাম বাবা সম্পর্কে কিছু প্রাচীন তথ্য জানতে সক্ষম হই। নারায়ণ বাবুর ভাষায়, সুধারাম বাবাকে যখন আমি দেখি তখন আমার বয়স 8 কিংবা 10 বছর। তখন এত কিছু বোঝার মতো জ্ঞান ছিল না। যদি বুঝতাম তিনি এত বড় অলৌকিক ক্ষমতার অধিকারী, তাহলে হয়তো কিছু চেয়ে রাখতাম। প্রাচীনদের কাছে শুনেছি তিনি কালীর সাধক ছিলেন। তাকে দেখেছি নবাবপুর তাঁতীবাজারের বিভিন্ন অংশে হেঁটে বেড়াতে। তার জন্মস্থান সম্ভবত সূত্রাপুর। সেখান থেকে তিনি এই এলাকাগুলোতে আসতেন। পরনে থাকত সেলাইবিহীন লুঙ্গি বা বড় কাপড়, যার দুকোনা তিনি দুহাতে ধরে রাখতেন। মাথার চুলে লম্বা জটা ছিল, সেটি প্রায় পা পর্যন্ত লম্বা ছিল। লুঙ্গির সাথে জটাটাও হাতে ধরে হাঁটতেন। কেউ নতুন কিছু পরতে দিলে কিছুক্ষণ তা গায়ে রাখতেন, পরে আবার সেই পুরনো কাপড়ই গায়ে পেঁচাতেন। কথা বলতেন খুবই কম, 100টা কথার মধ্যে হয়তো একটির উত্তর দিতেন এমন। এই এলাকার অনেক বাড়িতেই তিনি এসেছেন, তবে বেশি বসতেন নবাবপুরের মরণচাঁদের মিষ্টির দোকানে। দোকানের মালিক মরণচাঁদ বাবু তার বিশেষ ভক্তদের একজন। তিনি বাবার বিশেষ কৃপা পেয়েছেন। আজ হয়তো সেই কৃপাতেই তার মিষ্টির সুনাম সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। সুধারাম বাবা এলেই তিনি দোকানের ভালো ভালো মিষ্টি আর লুচি বাবার সেবায় দিতেন। শুনেছি এরকম একদিন বাবাকে সেবা দিলে পরে সুধারাম বাবা সবটুকু খাবারই খেয়ে নেন।
মরণচাঁদ বাবু বললেন, বাবা কিছু উচ্ছিষ্ট রাখেননি? তখন সুধারাম বাবা তাকে বলেন, তবে হাত পাত। এই বলে বাবা মুখ থেকে একটা একটা করে সবগুলো মিষ্টি আর লুচি বের করে দিলেন, যা ছিল একদমই টাটকা। এরকম আরও বহু অলৌকিক শক্তির প্রকাশ তিনি ঘটিয়েছেন। মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ শুরু হলে তিনি ইশারায় সকলকে বলেন, তোরা সব পশ্চিমের দিকে যা। হয়তো কোনো নিরাপদ স্থানে বা ভারতে গিয়ে প্রাণ বাঁচানোর ইঙ্গিত দিয়েছিলেন। ৭১-এর সেই ডামাডোলের ভেতরে মানুষ বেশ কিছুদিনের জন্য যার যার প্রাণের চিন্তায় বাবার কথা কিছুটা ভুলে গেল। এরপর আর তাকে পাওয়া বা দেখা যায়নি। তিনি কোথায় গিয়েছিলেন বা মৃত্যুবরণ করেছেন তা আমরা সঠিক জানি না। শুনেছি তার সূত্রাপুরের জন্মস্থানটি কোনো মুসলমান ব্যক্তি পরবর্তীতে দখল করেছিল, তবে সে ওখানে কোনো দিনই কিছু নির্মাণ করতে পারেনি। ওই স্থানে কিছু নির্মাণ করতে গেলেই তার একটা না একটা বিপদ হতো। সুধারাম বাবা কাউকে কোনো দায়িত্ব বা শক্তি দিয়ে যাননি, তবে তার সাথে থাকা এক শিষ্যকে একদিন দেখেছি রাস্তায় ফেলে দেওয়া ভাত কুড়িয়ে খেতে। কেউ ভালো খাবার দিলেও তিনি তা নিতেন না। জিজ্ঞেস করলাম, এই নোংরা ভাত কেন খান? জবাবে তিনি বলেন, এই ভাতে পাপ নেই, কারো দাবি নেই, তাই। সুধারাম বাবা এই তাঁতীবাজারে অনেক এসেছেন বিধায় আমরা এখানে তার একটি স্মৃতি মন্দির নির্মাণ করেছি। এরকম আরও ৮টি মন্দির রয়েছে পুরো ঢাকায়। শুনেছি বিদেশেও বিভিন্ন দেশে তার নামে মন্দির করেছে ভক্তরা। এর বেশি আর আমি তার সম্পর্কে কিছু জানি না।